ফিমেল ফোরের নির্মাতা কাজল আরেফিন অমি একটা বিশ্ব অসভ্য, বিশ্ব অসভ্য এজন্যই বললাম, তার এই নাটকে মানে সেকেন্ডে সেকেন্ডে যে ধরনের গালি ব্যবহার করেছেন, আসলে কোনো মানে চরম পর্যায়ের অসভ্য ছাড়া এই ধরনের কোনো কিছু নির্মাণ করা সম্ভব না। বাংলাদেশে আমরা অনেক কিছু দেখেছি, সিনেমার যুগ দেখেছি, নাটকের যুগ দেখেছি, ওয়েব সিরিজের যুগ দেখেছি। সিনেমারও তো তাও বাপ মা আছে দেখার, সেন্সর বোর্ড তাও তো আছে, কিন্তু বাংলা নাটকের মনে হয় কেউ নেই, বাপও নাই মাও নাই, মানে মায়ের দুয়ার উপরে চলতেছে, যে যার মতো করে বানাচ্ছে। আবার দেখি যে বড় বড় মানুষরা, মানে নামি দামি মানুষরা দেখি এই সমস্ত কাজের প্রশংসাও করেন। মানে দুঃখজনক, আমাদের সমাজে এতটা খারাপ কিন্তু এখনো হয়ে যায়নি যে এরকম সেকেন্ডে সেকেন্ডে বিশ্রী কুশ্রী কুৎসিত যত ডায়লগ আছে, যত কথা আছে, যত গালি আছে, সব কিন্তু এই কাজল আরেফিন অমি তার ফিমেল ফোরে কিন্তু তুলে ধরেছেন। আর ইরেশ জাকের, তার প্রতি যে শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল, তার অভিনয়ের প্রতি যে আলাদা একটা ভালো লাগা ছিল, সেটা কিন্তু তিনি শেষ করে ফেলেছেন ফিমেল ফোরে একটা ডায়লগ দিয়ে। মানে এই বুড়া বেটা, মানে তার বুড়া বয়সে যে তার যে কোন ভীমরতিতে ধরছিল, কোন ভীমরতিতে ধরছিল যে তার ভিত্তিতে এই ইরেশ জাকের তিনি এই ধরনের ডায়লগ তার মুখ দিয়ে বের করতে পারেন, কত বড় অসভ্য তিনি হয়ে গেছে। এই পলাশ বলেন, জিয়াউল হক পলাশ, তারপরে শিমুল পলাশ ভালো অভিনেতা, বাট সে নিজেকে বাদাইম্মা হিসেবেই উপস্থাপন করতে পছন্দ করে। আর শিমুল টিমুল এগুলোর কথা তো বলবোই না। মারজুক রাসেল, তারপরে চাষি ভাই, আসলে মারজুক রাসেলকে নিয়ে কিছু বলার নেই, তার গানগুলো ভালো, কিন্তু ইদানিং তিনি সেই আহ বাদাইম্মাগিরি করে চলতেছেন। এখনকার পোলাপান তাকে বাদাইম্মা হিসেবে চেনে। তার ভালো অভিনেতা, কিন্তু তারা নিজেদেরকে আসলে ওই ভালো জায়গায় নিতে চান না, তারা ওই বাদাম্মা হিসেবে থাকতে চায়। তো কাজল আরেফিন অমি, আর যারা এই ভিডিওতে যারা বাজে কমেন্টস করবেন তারা ভিডিও দেখার দরকার নেই, তাদের বলবো আপনারা আগে ওই ফিমেল ফোরটা দেখে আসেন। আমি অমি ভাইকে বলতে চাই, অমি ভাই আপনি নিজেই বলেন, আপনি নিজেই কি আপনার বাবা মা, পরিবারের ভাই বোন নিয়ে এই ফিমেল ফোর দেখতে পারবেন? আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, এই কাজল আরেফিন অমি যদি তার বাবা মা ভাই বোনদের নিয়ে এই নাটক পুরো দেখতে পারেন, তাহলে আমি ক্ষমা চাইবো সবার কাছে। আর যদি তিনি দেখতে না পারেন, তাহলে তার উচিত হবে এই নাটকটা সব জায়গা থেকে সরিয়ে নেওয়া। এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এটা দেখার পরে অনেকেই আসলে জানাবে, তারপরে অনেকেই জানাবেন না। মানুষ কোকা কোলা, এ কোলা, সে কোলা নিয়ে বয়কটের ডাক দেয়। আরে ভাই, সবার আগে তো বয়কটের ডাক দেওয়া উচিত এই কাজল আরেফিন অমি ফিমেল ফোর, এই গ্রুপটারই তো বয়কট করা উচিত। কারণ এই গ্রুপটা সমাজে মানে সমাজটাকে একেবারে নষ্ট করে ফেলতেছে। অমি আসলে তার আগের কাজগুলো যাই ছিল, তার ক্যারিয়ারের সব গালাগালিকে ছাড়িয়ে গেছে এই ফিমেল ফোর। একটা বিষয় কিন্তু খেয়াল করবেন, ফিমেল ফোরে কিন্তু ভালো কোনো ফিমেল আর্টিস্ট নাই, হয়তো নাই, কেন জানি না। কারণ এই সমস্ত গালিগালাজ শুনে কি করবে না করবে, কাজ হয়তো কেউ করতে চায়নি বা ইচ্ছা করেই নেননি অমি। সমাজটাকে আসলে নষ্ট করে ফেলছে এই কাজল আরেফিন অমির। তার সব নাটকে ব্যাচেলার টেচেলার যাই বলেন না কেন, আরো যে সমাজ সেখানে থাকে, কিন্তু এতটা থাকে না, এত খোলাখুলি অশ্লীলতা থাকে না।